আকন তিনি আজ বাসা থেকে বের হওয়ার পরে তিনি আর বাসায় ফেরেননি। আমরা এই বিষয়ে বিস্তারিত আপনাদের সাথে এখন করবো, আপনারা আমাদের সাথে লাইভে থাকবেন, আপনারা যুক্ত থাকবেন। এটা একটু ধরার জন্য অনুরোধ জানাচ্ছি, এভাবে একটু ধরলেই হবে আমাদের জন্য, ঠিক আছে? আমাকে হ্যাঁ, আপনি এদিকে, ক্যামেরার দিকে। হ্যাঁ, হারুন আকন, যার বাড়ি হচ্ছে শরণখোলা উপজেলার দুই নং খোন্তাকাটা ইউনিয়নের মঠের পাড়ি গ্রামে। তিনি রায়েন্দা বাজারের একজন পুরাতন ব্যবসায়ী। আজকে তিনি বাসা থেকে বের হন, এরপর আর বাসায় তিনি ফেরেননি। আমরা একটু তার ছবি দেখাতে চাই, এখানে তার ছবিও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তিনি এই রায়েন্দা বাজারের সেই আদিকাল থেকে তিনি ব্যবসা করছেন এবং তাকে আপনারা যারা এই মুহূর্তে দেখছেন অবশ্যই তাকে আপনারা চিনবেন। আমাদের ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন হারুন আকন। আজকে বাসা থেকে তিনি বের হন, বের হওয়ার পরে তিনি আর বাসায় ফেরেননি। এখন পর্যন্ত তার আত্মীয় স্বজনরা সবাই কিন্তু কান্নাকাটি করছেন, সবাই তার খোঁজ করছেন। আমরা হারুন আকন সম্পর্কে তার নাতিরা এবং তার যারা আত্মীয় স্বজন রয়েছে তারা কিন্তু খুব কান্নাকাটি করছেন, বিভিন্ন জায়গায় তারা খোঁজ নিচ্ছেন, কিন্তু এখনো পঁয়ষট্টি বছরের এই হারুন আকনকে কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না। যদি কোনো সহৃদয়বান এই হারুন আকনকে পেয়ে থাকেন অবশ্যই আপনারা সুজন হাসান পেজে যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন, আর তার যে আত্মীয় স্বজন রয়েছে তারা আপনাদের নাম্বার দেবে। আমরা সেই বিষয়ে কথা বলতে চাই, একটু কথা বলতে চাই। আপনার নানা হারুন আকন তিনি হারিয়েছেন, সেই সম্পর্কে জানতে চাই একটু।
আমার নানু ভাই সকাল থেকে বাড়িতে বের হয়েছে, বাজারের দিকে আসছে। আসার পরে উনি আসার পরে উনি বলছে গাড়িওয়ালাকে যে আমি ফেরিঘাট যাব।
একটু ক্যামেরার দিকে ঘুরে নেন। হ্যাঁ,
তো তখন বারোটা বাজে, যাইয়ে ফেরি পায় নাই, একটু ওয়েট করছে। ওয়েট করার পর উনি নাকি তিনটার ফেরিতে উপরে গেছে। এখন ওই গাড়িওয়ালা আমার মেজো মামাকে ফোন দিছে যে আপনার বাবা এরকম ফেরিতে পারাই ওপার গেছে। সেই থেকে আমরা পাচ্ছি না তাকে। আমার আম্মু, তারপর আমার আরো খালামণি ওই ফেরি পাড়ায় ওপারে যাইয়া অনেক খোঁজাখুঁজি করার পরও তাকে এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। যদি কেউ পেয়ে থাকেন তাহলে আমাদের একটু জানাইলে ভালো হইতো। হ্যাঁ, এই আর কি বলবো, সবাই কান্নাকাটি করতেছে। তারপর আমার ছোট মামা সে চিটাগাং থেকে রওনা দিবে কালকে সকালে, মেজো মামা, বড় মামা, সেজো মামা তারা সবাই ছোটাছুটি করতেছে। আর আমার নানু ভাইয়ের চার ছেলে আর এক মেয়ে। আমার আম্মু তো কান্নাকাটি করতে করতে সে বেহুশ। আমরা শোনার পরে আমরা চলে আসছি আমার নানুকে খোঁজার জন্য। তো আমার মানে আপনার সাথে আমার পরিচয়, এই জন্য আপনাকে ডাকার জন্য, খুঁজে দেওয়ার জন্য আপনার সাথে।
আচ্ছা, একটি বিষয়ে জানতে চাই, আপনার নানু মোহাম্মদ হারুন আকন, তার বাড়ি হচ্ছে মঠের পাড়ে, তিনি রায়েন্দায় ব্যবসা করতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যবসা আগে
তিনি কিসের ব্যবসা করতেন রায়েন্দায়?
উনি ধানের ব্যবসা করতো, তারপর প্রথমে ওনার গাছের ব্যবসা ছিল, তারপর আম, কাঁঠাল, তরমুজ এই ফলের সিজনে এরকম ব্যবসা করতো। আর আমার বড় মামা সগির এখন তো এখন বাজার ব্যবসায়িক, উনি সমিতি খুলছে, এই যে মার্কেটে উনি কিস্তি দেয় এবং প্রত্যেকদিন সকালবেলা সন্ধ্যাবেলায় উনি কিস্তি তুলে।
আচ্ছা, আপনার নানু হারুন আকন আজকে কয়টায় বেরোচ্ছে বাসা থেকে?
হ্যাঁ, আজকে সকাল এগারোটার দিকে বের হয়েছে বাসা থেকে, আসছে। উনি খুব তাড়া করতেছে ওপার যাওয়ার জন্য। গাড়ি এলাকে বলছে আমার একটু ফেরিঘাট নিয়ে যাও। ফেরিঘাটে যাইয়ে ফেরি,
ওপারে কে থাকে ওনার কোনো আত্মীয় স্বজন?
আমার নানি বুয়ার খালাতো বোন টোন তার বাবার বাড়িতে তো ওপার। এখন ওনার যে শরীরের গতি, উনি হাইটে অতদূর পর্যন্ত পৌঁছাতে পারবে না, এবং আনা আমার নানু ভাই ওই রকম তার কোনো জ্ঞান নাই, সে একদম একদম বাচ্চা পোলা।
আচ্ছা, আমরা একটু ছবি দেখতে চাই। আমাদেরকে তার নাতি ছবি দেখাচ্ছেন, এই যে হারুন আকনের ছবি, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা তাকে কিন্তু চেনেন। যারা তাকে দেখবেন অবশ্যই তাকে সুজন হাসান পেজে যে নাম্বার দেওয়া থাকবে এবং হারুন আকনের আত্মীয় স্বজনরা যে নাম্বার প্রদান করবে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। হারুন আকনকে আপনারা দেখতে পাচ্ছেন। হারুন আকন যিনি রায়েন্দা বাজারের একজন ব্যবসায়ী ছিলেন, বয়সের কারণে তিনি এখন ব্যবসা করছেন না এবং তিনি কিছুটা শারীরিকভাবে অসুস্থ থাকায় পরে তাকে আর পাওয়া যাচ্ছে না। আপনার সাথে হারুন আকনকে এই যে পাওয়ার পরে কিভাবে যোগাযোগ করবে? আপনাদের যদি মোবাইল নাম্বার থাকে বা কার সাথে যোগাযোগ করবে, নাম্বারটা একটু বলে দেবেন?
আমাদের মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারটা আপনার পেজে দিলে তো ভালো হয়। নাম্বার বলবো?
আচ্ছা, আপনাদের মামার বা আপনার নানির নাম্বার থাকলে দিয়ে দেবেন।
আমার আম্মুর নাম্বার
জি
জিরো নাম্বার বলবো?
আচ্ছা, উনি কি রাগ করে গিয়েছে কিনা আসলে কমেন্ট করছেন?
না না না, রাগ করে নাই, না ওনার ওই ওই রকম কোনো জ্ঞানই নাই, ছোট বাচ্চা পোলাপানের মতো হয়ে গেছে।
উনি রাগ করেনি, মানে অ্যাবনর্মালের মতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্রেনটে কোনো কাজ করে না ওনার।
কোনো কাজ করে না ওনার।
আচ্ছা, আপনি কি হন এই হারুন আকনের? আপন নাতি? কি আপনার নানা কখন কি বের হলো আপনার এই যে আপনার বোন তিনি?
হ্যাঁ
হ্যাঁ, আমরা হ্যাঁ, আপনি যেটা বলছেন এটাই আমরা এভাবেই মানে আমাদের কাছে বলছে, আমরা এটাই জানি। আর উনি হচ্ছে যে রাগ করে যাবে এরকম কোনো পরিস্থিতি নাই ওনার। উনি নিজের ব্রেনকে নিয়েই থাকে। ব্রেনে কোনো কাজ করে না।
এখন আপনার নানুরে চান, এই তো?
জি, আমার নাম।
হ্যাঁ আমরা
আচ্ছা, আপনি নাম্বার বা কোথায় যোগাযোগ করলে আপনার নানুকে যদি কেউ পেয়ে থাকে তাহলে
হ্যাঁ আমার আম্মুর নাম্বারটা zero one seven four eight six seven one six nine eight. এই number zero one seven four eight six seven one six nine eight, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা পেয়ে যাব।
আবার বলুন নাম্বারটা। আচ্ছা, আরেকটু যদি আপনি আমাদেরকে দেখেন হারুন আকনের ছবি, আরেকবার আমরা আপনাদেরকে দেখাচ্ছি। হারুন আকন যিনি রায়েন্দা বাজারের একজন ব্যবসায়ী, আদি ব্যবসায়ী, তিনি আজকে বাসা থেকে বের হন। বের হওয়ার পরে তাকে কিন্তু আর পাওয়া যাচ্ছে না, তিনি আর বাসায় ফেরেননি। এখন হারুন আকনকে না পেয়ে কিন্তু সবাই কিন্তু কান্নাকাটি করছেন, তার আত্মীয় স্বজনরা, তার নাতিরা পর্যন্ত বাইরে নেমেছেন নানার খোঁজে। এবং আপনারা যারা এই হারুন আকনকে যারা দেখবেন বা যারা পেয়ে থাকেন, অবশ্যই অবশ্যই সুজন হাসান পেজে যে নাম্বার দেওয়া থাকবে আপনারা সেটি অবশ্যই সেখানে জানাবেন। এখন হারুন আকন এখন কোন অবস্থায় কি অবস্থায় আছে আমরা কিন্তু কেউ জানি না, এবং তার বয়স কিন্তু পঁয়ষট্টি বছর, এবং তার পরিবার আত্মীয় স্বজন সবাই কিন্তু কান্নাকাটি করছেন। তাই আপনাদের কাছে বলবো, প্লিজ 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 হারুন আকনকে, রায়েন্দা বাজারের তিনি ব্যবসায়ী, আদিকাল থেকে তিনি ব্যবসা করে এসেছেন, তাকে পেলে অবশ্যই অবশ্যই আপনারা Sujan Hasan পেজে যোগাযোগ করবেন। আমরা লাস্ট কথা বলবো আবার আপনার সাথে, একটু একটু জানতে চাই, আপনার এখন পর্যন্ত আপনারা খোঁজাখুঁজি করছেন কিনা?
হ্যাঁ, আমরা সেই তিনটা থেকেই আমার আম্মু খোঁজাখুঁজি করছে, আমার আম্মু আমার এক খালামণি ওপারে গেছে, মামারা তো ছোটাছুটি করতে আছে। তারপর আমি যখন শুনছি, শোনার পরে নাজমুল শেখ, উনি আমাদের ওখানে সাংবাদিক তাপাল বাড়িতে, ওনাকে বলা হয়েছে, উনি মঠবাজাইয়াও আর কি পোস্ট করে দিচ্ছে যে পাওয়া যাচ্ছে না। আর তারপর আপনার সাথে আমরা আলাপ করলাম, এই আমরা আর কি লাইভ করলাম এতটুকু। আর
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আসলে কি বলবো, Sujan Hasan পেজে এর আগে এরকম যারা হারানো খবর দিয়েছেন তাৎক্ষণিকভাবে কিন্তু তারা তাদেরকে পেয়েছেন ইনশাল্লাহ। এবং আমরা আশা করি Sujan Hasan পেজের মাধ্যমে আমাদের এক লক্ষের উপরে ফলোয়ার রয়েছেন, তারা যে যে প্রান্ত থেকে দেখছেন না কেন, রায়েন্দা বাজারের আদি ব্যবসায়ী, রায়েন্দা বাজারের অভিজ্ঞ ব্যবসায়ী, যিনি বয়সের কারণে তিনি এখন অ্যাবনর্মাল হয়েছেন, বাচ্চাদের মতন আচরণ করছেন, এই হারুন আকন। তার বাড়ি হচ্ছে দুই নং খোন্তাকাটা ইউনিয়নের মঠের পরে। এখন তিনি বাড়ি থেকে বের হওয়ার পর আর খোঁজ পাওয়া যাচ্ছে না, যার জন্য এই যে তার নাতিরা দেখতে পাচ্ছেন রাস্তা, তারা কিন্তু বের হয়েছে খোঁজাখুঁজির জন্য, আত্মীয় স্বজনরা খোঁজাখুঁজি করছেন। তা আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাইয়া ওই করেন, ছবিটা একটু দিয়ে দেন কমেন্টে, কমেন্ট বক্সে দিয়ে দেন ছবিটা দিয়ে দেন।
হুম, ওটা দিয়ে দেবো।